রাঙামাটির বাঘাইছড়িতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি জোরদার করতে উপজেলা বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 24শে নভেম্বর সকাল 10টায় সভায় উপস্থিত ছিলেন ইউনিয়ন ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদুল আলম এবং সঞ্চালনা করেন দপ্তর সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির মুসা। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহ কৃষি বিষয়ক সম্পাদক সেলিম উদ্দিন বাহারি। সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী। বক্তারা বলেন, আসন্ন নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে এখন থেকেই মাঠ পর্যায়ে সক্রিয় প্রচারণা চালানো জরুরি। প্রতিটি ইউনিয়নে ছোট টিম গঠন করে ভোটারদের সঙ্গে ঘরে ঘরে যোগাযোগ বাড়ানো হবে। বিশেষভাবে নারী নেতাদের আরও সক্রিয় হওয়ার আহ্বান জানানো হয়। দলকে শক্তিশালী করতে উপজেলা থেকে ইউনিয়ন পর্যন্ত সমন্বিত সাংগঠনিক কাঠামো বজায় রাখতে হবে। প্রতিটি ওয়ার্ডে উঠান বৈঠক আয়োজন করে বিএনপির 31 দফা কর্মসূচি ও অতীতের উন্নয়ন কার্যক্রম ভোটারদের কাছে তুলে ধরা হবে। সভা শেষে নেতারা আশা প্রকাশ করেন, সমন্বিত প্রচারণা ও জনসম্পৃক্ততার মাধ্যমে ধানের শীষকে বিজয়ী করা সম্ভব। নেতাকর্মীদের ঘরে ঘরে গিয়ে মানুষের সমস্যা শুনতে এবং দলের কর্মসূচি তুলে ধরতে হবে।
39টা কেন্দ্র আছে। আমি আপনাদেরকে
সেখানে গিয়ে গেটের মধ্যে আমাদেরকে বায়োডাটা দিতে হবে।
পর্যন্ত তিনটা মতবিনিময় সভা করেছি, কিন্তু বাংলাদেশের অন্যত্র যেভাবে নির্বাচনী হাওয়া শুরু হয়ে গেছে, বাঘাইছড়িতে ওইভাবে এখনো ওই হাওয়া শুরু হয়নি। আমরা যদি আমাদের সৃষ্টি হবে, তাই যদি পৌর বিএনপি, থানা বিএনপি বসে যৌথভাবে কমিটি করে, যৌথভাবে কার্য পরিচালনা করে, নির্বাচনের জন্য অনেক কিছু সহায়ক হবে বলে আমি মনে করি।
জেলা বিএনপি এবং উপদেষ্টাবৃন্দ উপজেলা বিএনপির সুপার পাইপ, জেলা ও অঙ্গ সংগঠনের সুপার পাইপ এর সাথে
দীর্ঘ 17 বছর অপেক্ষা করেছি একটি সুস্থ নির্বাচনের জন্য। 2026 সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ইনশাল্লাহ সেই পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। দল।